আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকের এই ভিডিওতে তোমাদের নতুন কারিকুলাম ম্যাথের প্রশ্নপত্র নমুনা কীভাবে আসবে এই ভিডিওতে তোমাদের আমি এ টু জেড ব্যাখ্যা করিয়ে দেবো ইনশাল্লাহ। আর তোমাদের মনে এই প্রশ্নপত্র নমুনা নিয়ে সব কোয়েকশন দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো বেশি কথা না বলে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কীভাবে আসবে। তো প্রথমত তোমাদেরকে দুইটি বিভাগে কোয়েকশন করা হবে। ক বিভাগে থাকবে বহুনির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর, এবং খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন। তো তোমাদের এক্সাম হবে দুইটি বিভাগে, ক বিভাগ এবং খ বিভাগ। তো পরবর্তীতে তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের জন্য মার্ক থাকবে পনেরো মার্ক, বহুনির্বাচনী প্রশ্নের জন্য মার্ক থাকবে পনেরো এবং এক কথায় উত্তরের জন্য মার্ক থাকবে দশ এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ছাব্বিশ এবং রচনামূলক প্রশ্নের জন্য পঞ্চাশ। তো সব মিলে কি হলো? সব মিলিয়ে একশো মার্ক। টোটালি তোমাদেরকে একশো একশো মার্কের কোয়েকশন হবে। তো একশো মার্কের মধ্যে তোমাদের তেত্রিশ পেলে পাস, এটা সবাই জানো। তো পরবর্তীতে তোমাদের জন্য ক বিভাগে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি। তো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, প্রতিটি প্রশ্নের মান থাকবে ওয়ান মার্ক করে। তো প্রত্যেকটা প্রশ্নের মান ওয়ান, তো পনেরোটা প্রশ্নের মান থাকবে ওয়ান, তাহলে এখানে থাকবে পনেরো মার্ক। তো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরো মার্কে, ক বিভাগে দুইটি। এবং তোমাদের জন্য আমি একটা সাধারণ উদাহরণ দিয়ে দিচ্ছি কীভাবে প্রশ্ন থাকবে এরকম একটা এমসিকিউ আকারে উদাহরণস্বরূপ দিচ্ছি এমসিকিউ। যেমন প্রশ্ন ওয়ান সেন্টিমিটার দ্বারা বিশিষ্ট একটি গণকের আয়তন কত ঘন সেন্টিমিটার, এখান থেকে যত আনসার হবে এই চারটা থেকে যেটা আনসার সেটা তোমাদের খাতায় লিখতে হবে। যেমন এটা আনসার হচ্ছে খ, তাহলে খাতায় তোমরা লিখবা একের আনসার খ, এরকম। এটা কিন্তু একটা বোর্ডের কোয়েশ্চেন আমাদের, তোমাদের হয়তো আসবে না, এটা আমাদের টেনের এই এসএসসি আগের বই থেকে নেওয়া এই কোয়েশ্চেনটা আমাদের। এখন পরবর্তীতে হচ্ছে যে দুই এক কথা উত্তর থাকবে ষোলো থেকে পঁচিশ নম্বর ক্রমিক নম্বরে, মানে তারপর পনেরোটা এমসিকিউ শেষ হওয়ার পর ষোলো থেকে পঁচিশ নম্বরে ক্রমিক নম্বরে থাকবে তোমাদের এক কথা উত্তর। এক কথা উত্তর থাকবে দশটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর করা লাগবে। দশটা প্রশ্ন দেওয়া থাকবে, দশটার মধ্যে দশটাই তোমাদেরকে উত্তর করা লাগবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে ওয়ান মার্ক করে, প্রত্যেকটা প্রশ্নের মার্ক থাকবে এক মার্ক করবে। এটি কীভাবে লিখতে হবে, তো এটি তোমরা কীভাবে লিখবা সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। তোমাদেরকে এরকম একটা কোয়েকশন থাকবে, প্রশ্ন three plus six plus nine dot dot দ্বারাটার পনেরোটি পদের সমষ্টি কত। তো পনেরোটি সমষ্টি কত তা নির্ণয় করতে হলে আনসার তিনশো ষাট। তোমরা ডাইরেক্ট এটা তোমরা রাফ করে উত্তর বের করে এভাবে বসাতে হবে। প্রথমে তোমরা একটা রাফের তো পেপার থাকে সবারও, রাফ করবা, করার পর যেটা আনসার হবে সেটা এসে ডাইরেক্ট এখানে বসিয়ে দিবা। না হলে কিন্তু এটা হচ্ছে এক কথা উত্তর, মানে একটা অত বেশি সলভ করবা রাফ করে, মানে তোমরা সলভ করবা রাফে এবং ডাইরেক্ট যে উত্তরটা আসবে সেটি কিন্তু তোমাদের তোমাদের এখানে আনসার এভাবে বসিয়ে দিতে হবে। তো আশা করি তোমরা এক কথা উত্তরের এটাই বুঝে গেছো।
তো পরবর্তীতে আছে তোমাদের খ বিভাগে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটি, তেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান দুই মার্ক করে। তো প্রত্যেকটি একটা প্রশ্নের মান থাকবে দুই মার্ক করে। তো এইভাবে তোমাদের সর্বমোট ছাব্বিশ মার্ক। তো দুই তেরো ছাব্বিশ এটা সবাই জানি, প্রত্যেকটা প্রশ্ন দুই করে মার্ক, তাহলে তেরোটি প্রশ্ন কাট করলে তোমরা ছাব্বিশ মার্কের আনসার এখানে ক্লাস নাইনে খ বিভাগের এটা অন্তর্ভুক্ত নিউ কারিকুলামের জন্য। তো তোমাদেরকে আমি কীভাবে লিখতে হবে সেটাও বুঝিয়ে দিচ্ছি। যেমন এটা তোমাদের কোয়েশ্চেন আসলে পর পরীক্ষায় ধরে নাও, এখন তোমরা এটা এইভাবে সলভ করবা, এখানে আনসার লিখে এইভাবে সলভ করার পর যেটা পারবে এইভাবে লিখতে হবে মেইন এটা সংক্ষিপ্ত প্রশ্ন। আর এক কথা উত্তর কিন্তু এইভাবে সমাধান করার পর ডাইরেক্ট এই যেমন এই ওয়াই সমান ফাইভ এইট, এটা এক কথা উত্তরে বসাতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন এইভাবে সমাধান করে দিতে হবে তোমাদেরকে, মেইন খাতা এইভাবে সমাধান করে দিতে হবে তাদেরকে। তো আশা করি তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এটাই বুঝে গেছো। তো পরবর্তীতে আছে রচনামূলক প্রশ্ন, এটা তোমার খ বিভাগে অন্তর্ভুক্ত। রচনামূলক প্রশ্ন থাকবে দশটি, এর মধ্যে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। দশটা প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে ন্যূনতম ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে সাত মার্ক করে, সর্বমোট উনপঞ্চাশ, মানে প্রত্যেকটা একটা প্রশ্নের মান থাকবে সাত মার্ক, এভাবে উনপঞ্চাশ মার্কের প্রশ্ন হবে। তো রচনামূলক প্রশ্ন সৃজনশীল আকারে থাকবে। এই রচনামূলক প্রশ্নগুলা তোমার সৃজনশীল যে আকার আছে এগুলো থাকবে, উদ্দীপক থেকে ক এবং খ এর উত্তর করতে হবে। তো তোমাদের আমি পরবর্তীতে স্লাইডে এটা সম্পূর্ণ লিখে রাখছি, এটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো সৃজনশীল ওয়ান, প্রশ্ন ওয়ান, জ্বর আশ্বাস মিটার, এভাবে সৃজনশীল একটা প্রশ্ন থাকবে, সৃজনশীল প্রশ্ন। এই প্রশ্ন থেকে তোমাদেরকে এই ক নম্বর আনসার করতে হবে, খ নম্বর আনসার করতে হবে। আর মার্কটা তারা দিবে, একটাই দিবে, দিতে পারে তোমার চার মার্ক, আর অন্যটাই দিবে তিন মার্ক, এইভাবে সাত মার্ক থাকবে। তো আশা করি তোমাদের আর কোনো প্রবলেম হবে না, আমি এ টু জেড তোমাদের বুঝিয়ে ফেলছি। Thanks for everyone আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি আর তোমাদের মনে যতটুকু প্রশ্ন যদি থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আমাদের একটা ফেসবুক পেজ আছে, এই পেজটা তোমরা নক করলে অল টাইম সাপোর্ট পাবা। পেজটা হচ্ছে এইটা, Forhad's Method। তো পরবর্তীতে তোমাদের জন্য আমি নতুন একটা নমুনা প্রশ্ন নিয়ে আসবো বিজ্ঞান বা অন্যান্য সাবজেক্ট, এরকম সব সাবজেক্টের সব বিষয়ে নমুনা প্রশ্ন তৈরি করে আমি তোমাদের সামনে উপস্থাপন করবো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ।